ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। সাম্প্রতিক আন্দোলন চলাকালীন দেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে অস্থিরতা থাকলেও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কিছুটা কমেছে সে অস্থিরতা, কমেছে সবজির দর, কিন্তু খুব একটা পরিবর্তন নেই চাল ডাল সহ নানা নিত্য প্রয়োজনীয় পণ্যের দরে। যদিও অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলেছেন জিনিসপত্রের দাম কমানোই অগ্রাধিকার, রাতারাতি না হলেও নিশ্চিত করেছেন দাম কমবে। এসব নিয়েই টালিখাতায় আমাদের আজকের আলোচনার বিষয় নিত্যপণ্যের দামে স্বস্তি মিলবে কবে। আলোচনা করতে আমাদের সাথে আছেন কৃষি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান এবং গবেষণা প্রতিষ্ঠান সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান। আলোচনার বিষয় যেমনটা আগে জানিয়েছিলাম যে নিত্যপণ্যের দামে স্বস্তি মিলবে করবে। আমরা সরাসরি আলোচনায় ফিরছি। শুরুতে যেতে চাই কৃষি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান, আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, শুরুতে যেটি বলছিলাম যে কিছুটা হলেও সবজি বাজারে স্থিরতা থাকলেও অন্যান্য বাজারগুলো অস্থির, এবং আমরা একটা বিষয় দেখি যে প্রত্যেকবার যে রাজনৈতিক পট পরিবর্তন, সরকার আসে সরকার যায়, কিন্তু দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ সেটা অনিয়ন্ত্রিতই থেকে যায় ক্ষেত্র বিশেষে। আসলে এটা থেকে সোজা কথা যদি বলতে চাই, মুক্তির উপায়টা কি?
দেখেন, এখন আমাদের বাজারে যে অস্থিরতা আছে, এটা খানিকটা যে সাম্প্রতিক যে রাজনৈতিক অস্থিরতা, এটা রেশ এখনো যায় নাই, এটা রেশ আছে এবং সরবরাহ স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু পুরোপুরি স্বাভাবিক। আর আমাদের উৎপাদন খানিকটা বিঘ্নিত হয়েছে সাম্প্রতিককালে এবং আমদানি বিঘ্নিত হয়েছে, যে কারণে আমাদের সরবরাহ চেইনটা বিঘ্নিত হয়েছে। তো এখানে সাম্প্রতিককালে আমরা ধারণা করছিলাম যে ছাত্র ছাত্রীদের তৎপরতার কারণে হয়তো যে চাঁদাবাজি এটা অনেকটাই বন্ধ হয়ে গেছে এবং সিন্ডিকেটের কার্যক্রম অনেকটা স্থগিত। কিন্তু যতই সময় যাচ্ছে ততই মনে হয় যে চাঁদাবাজি এক হাত থেকে অন্য হাতে বদল হচ্ছে এবং সিন্ডিকেট আস্তে আস্তে কাজ করতে শুরু করেছে। যে কারণে আপনি বলছেন যে যদিও সবজির বাজারে স্বস্তি এসছে, কিন্তু চালের বাজারে স্বস্তি আসে নাই এবং অন্যান্য ক্ষেত্রে স্বস্তি আসে নাই, বিশেষ করে খাদ্যশস্যের ক্ষেত্রে। এখন চালের বাজারে স্বস্তি না আসার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই বছর গত দুইটা সিজন আমন এবং বোরোর উৎপাদন খুবই ভালো হয়েছে। আর বিশেষ করে এবছরের বোরো উৎপাদন যতটা আশা করা হয়েছিল তার চাইতেও ভালো হয়েছে এবং আমাদের কৃষকের গোলায় এবং অন্যদিকে যে আমাদের চাতের মালিক এবং যারা ব্যবসায়ী তাদের কাছে প্রচুর খাদ্যশস্য জমা আছে, সরকারের কাছেও অনেক খাদ্যশস্য জমা আছে, যেটা 18 লাখ টন এখন সরকারের গুদামে আছে। তা এমন একটা পরিস্থিতিতে কিন্তু খাদ্যশস্যের দাম বেশি থাকার কথা না, বিশেষ করে চালের দাম তো নাই, কিন্তু তারপরেও দেখা যায় চালের দাম বাড়ছে। এবং এখানে যে আগে যেই সিন্ডিকেট ক্রিয়াশীল ছিল, সেটা এখনো বোধহয় কার্যকর রয়ে গেছে এবং এটা এখনো ক্রিয়াশীল। তো কাজে এখানে যদি আমরা খুব ভালোভাবে ইন্টারভিন করতে না পারি, তাহলে যে বাজার দরটা খুব তাড়াতাড়ি করে আমরা নিয়ন্ত্রণে আনবো সেটা না। যেমন আমাদের মনিটারি পলিসি এবং ফিসক্যাল পলিসিতে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে, ভবিষ্যতে হয়তো আরো কিছু পরিবর্তন আনা হবে, কিন্তু এইগুলোর যে প্রভাব এটা হয়তো বেশ সময় লাগবে। কিন্তু আমাদের যে বাজারে যে সরবরাহটা, সেই সরবরাহটাকে যদি খুব স্বাভাবিক না করতে পারি খুব দ্রুত, তাহলে এই যে মূল্যের একটা ঊর্ধ্বগতি, এটাকে থামানো খুবই মুশকিল।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। ডক্টর সেলিম রায়হান, আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, উনি সরবরাহ পলিসির কথা বলেন, মনিটরিং পলিসির কথা বলেন। আমরা প্রত্যেক সময় দেখি যে আসলে বাজার মনিটরিং করা হয়, ভ্রাম্যমাণ আদালত গঠন করা হয়, সেটা নিয়মিত মনিটরিং, কিন্তু কোনো না কোনো কারণে দেখা যায় সে নিয়মিত মনিটরিংটা অনিয়মিত হয়ে পড়ে, যা প্রভাব আমরা যারা ভোক্তা আছি তারা সবাই সেটি পাই। আসলে এই মনিটরিং পলিসিটা কেন আরো শক্তিশালী করা যায় না বা আর কি করা যায়, আপনার মতামত কি?
না, এটা খুবই গুরুত্বপূর্ণ আপনি মনিটরিং এর যে কথাটা বলছেন, কিন্তু এটার পিছনে একটা খুব শক্তিশালী রাজনৈতিক অর্থনীতি আছে। আমরা অতীতের সরকারে দেখেছি যে পুরো বাজার ব্যবস্থাপনা যদি আমরা চিন্তা করি, এখানে অনেক ধরনের বটলনেক্স আছে এবং অনেক বেশ এমন একটা গোষ্ঠীতন্ত্র একটা সৃষ্টি হয়েছিল যারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার খুব নিয়ন্ত্রণ করে সেখানে তারা দাম ইচ্ছা মতো বাড়িয়ে দিতে পারতো, অথবা একটা ধরনের একটা সাপ্লাই শর্টেজ ক্রিয়েট করে অথবা সাপ্লাই শর্টেজের অ্যাডভান্টেজ নিয়ে তারা সেই জায়গাটা করতে পারতো। এখন দেখুন, এই পুরো প্রক্রিয়াটা যদি আপনি মনিটর করতে চান তাহলে কিন্তু যেটাকে আমরা বলি রাষ্ট্রের ক্ষমতা অথবা স্টেট ক্যাপাসিটি, সেটাকে যথেষ্ট রকম বৃদ্ধি করতে হবে। সেখানে রাষ্ট্রের মধ্যে জবাবদিহিতার সংস্কৃতি রাখতে হবে, স্বচ্ছতার সংস্কৃতি রাখতে হবে, অ্যাকাউন্টেবিলিটি সংস্কৃতি রাখতে হবে। এখন এই পুরো প্রক্রিয়াটি তো নাই আসলে, পুরো আমলাতন্ত্র থেকে শুরু করে পুরো প্রক্রিয়ার মধ্যে এই জিনিসটা আমরা দেখি না। তাহলে কিভাবে আমরা বাজার ব্যবস্থাপনার মধ্যে এটা আশা করতে পারি? এই কারণে আপনি দেখেছেন যে বিভিন্ন সময় যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, কোনো মনিটরিং সেল অথবা ভোক্তা অধিকার অথবা এগুলো খুবই হয়েছে বিচ্ছিন্নভাবে, ধারাবাহিকভাবে এগুলো করা হয়নি, কারণ তাদের লোকবলেরও যথেষ্ট অভাব আছে, তাদের ম্যান্ডেটেরও যথেষ্ট অভাব আছে। তো এই জায়গাগুলোকে দেখতে হবে। সে কারণে আমি পুরো জাহাঙ্গীর ভাইয়ের সাথে পুরো একমত যে মনিটারি পলিসি, ফিসক্যাল পলিসি যে জায়গাগুলো, সেখানে যথেষ্ট গ্যাপ আছে এখন আমি মনে করি। সেই জায়গাগুলো তো মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য যে উদ্যোগগুলো নেওয়া দরকার, পাশাপাশি কিন্তু খুব শক্তিশালী ভাবে দেখতে হবে পুরো বাজার ব্যবস্থাপনার মধ্যে প্রতিযোগিতা আনতে হবে, জবাবদিহিতার জিনিসটা আনতে হবে, এবং রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো এই বাজার ব্যবস্থাপনার সাথে অথবা মনিটরিং এর সাথে জড়িত তাদের দক্ষতা বৃদ্ধি করতে হবে, তাদের ক্যাপাসিটি বৃদ্ধি করতে হবে। তা নাহলে কিন্তু আমরা এই যে সমস্যাটা দেখছি এখন, একটা রাজনৈতিক অস্থিরতার সুযোগ কিন্তু অনেক ব্যবসায়ীরা নিতে পারে স্থানীয় পর্যায়ে বিভিন্ন জায়গায়। সাপ্লাই শর্টেজের জায়গাটা আমি একটু বলি, সেখানে আমি মনে করি যে কৃষি উৎপাদন হয়তো বিভিন্ন রকম যে তথ্যগুলো আছে সেই জায়গাটা কিন্তু আমাদের একটা ক্রেডিবল ইনফরমেশনের বড় ধরনের গ্যাপ আছে। অতীতে আমরা দেখেছি তথ্য এবং যেটা ডেটা, এগুলো নিয়ে কিন্তু যথেষ্ট ম্যানিপুলেশন হয়েছে। আমি আশা করব কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ বোর্ড অফ স্ট্যাটিস্টিক্স অথবা রিলেভেন্ট যে ডিপার্টমেন্টগুলো আছে তাদেরকে আরো আধুনিক মেথোডোলজি ইউজ করে কিভাবে কৃষি উৎপাদনের একটা প্রকৃত চিত্র তুলে ধরা যায়, বাৎসরিক উৎপাদন, বাৎসরিক চাহিদার এই হিসেবটা ঠিকমতো করা যায়, কি পরিমাণ আমদানি করা দরকার, সেটাও এই পুরো হিসেবটা যদি না থাকে তাহলে কিন্তু নীতি নির্ধারকদের কাছে খুব কঠিন হয়ে যায় যে এই মুহূর্তে সাপ্লাই কি শর্টেজ আছে নাকি অতিরিক্ত ই আছে। আরেকটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে স্টকগুলো আছে, যেটা জাহাঙ্গীর ভাইয়ের কাছে শুনলাম চালের ক্ষেত্রে একটা চাল হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের খাদ্যের একটা বড় একটা গুরুত্বপূর্ণ উপাদান। সেই জায়গাটার যখন অস্থিরতা থাকে এটা কিন্তু সামগ্রিকভাবে পুরো মূল্যস্ফীতিকে প্রভাবিত করে। এবং এই যে কি পরিমাণ স্টক আছে, কোথায় আছে, কোথায় শর্টেজ আছে, এই পুরো চিত্রটা কিন্তু আমি মনে করি আমরা যে ডিজিটালাইজেশনের যে যুগে আছি এটা খুবই সম্ভব এরকম একটা পুরো একটা ডেটাবেস ক্রিয়েট করে, একটা live database, dynamic database create করে কোন কোন জায়গায় ইন্টারভেনশন দরকার, কোন কোন জায়গায় সাপ্লাই গুলো বাড়ানো দরকার, সেটাকে করা সম্ভব। কারণ এটা একটা বিশাল কাজ এবং এই কাজটা করতে গেলে অবশ্যই এই মুহূর্তের রাজনৈতিক যে একটা অস্থিরতা চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যে সমস্যা চলছে, সেগুলোকে যেমন ট্যাকেল করা দরকার, পাশাপাশি পুরো ওই সাপ্লাই চেইন যাতে স্মুথ ভাবে কাজ করে সেই জায়গাটা কিন্তু নিশ্চিত করতে হবে।
নিশ্চয়ই ডক্টর সেলিম থাকুন আমাদের সাথে। ডক্টর জাহাঙ্গীর, ডক্টর সেলিম যে কথাটি বলছিল যে বাজার মনিটরিং এ যে বাজার ব্যবস্থাপনায় জবাবদিহিতার যে বিষয়টা, আসলে এত বছর আমরা বাজার ব্যবস্থাপনায় যে জবাবদিহিতার যে বিষয় কথাটা বলেছে সেটা কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট করা হয়নি এবং এই জায়গায় যে দুর্বলতা সেটা কিন্তু স্পষ্টভাবে সেটা আমরা দেখতে পাই। আসলে এত বছরও কেন এই জায়গায় আমরা জবাবদিহিতার জায়গাটায় স্বচ্ছ হতে পারিনি?
দেখেন, এই যে বাজার মনিটরিংটা আমরা কেন করি, আসলে এটা এখানে আমরা প্রতিযোগিতা এস্টাবলিশ করতে চাই। তো আমাদের বাংলাদেশে যে এই যে চালের বাজার, এখানে তো হাজার হাজার ইয়ে আছে, লোক আছে যারা চালের ব্যবসা করে। এখানে কিন্তু প্রতিযোগিতা হওয়ার কথা, কিন্তু প্রতিযোগিতাটা হচ্ছে না। প্রতিযোগিতাটা না হয়ে মূল্য বৃদ্ধির ক্ষেত্রে সহযোগিতা হচ্ছে। তার প্রধান কারণ হলো যে খুব বড় বড় কোম্পানি, কর্পোরেট হাউস এবং চাতালের মালিক যা আছে তাদের হাতে বাজারটা নিয়ন্ত্রিত হচ্ছে। তো এইটা যদিও এটা প্রতিযোগিতা কমিশন আছে, তাদের কাজ হলো প্রতিযোগিতাটা এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু সেটা খুব কার্যকর হচ্ছে। এখন এটা তো শুধু একটা বিষয়ের উপর নির্ভর করে না যে ডক্টর সেলিম রায়হান বলছেন যে ওই আইন শৃঙ্খলা পরিস্থিতি, এখন তো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে, কিন্তু এখনো তো পুরোপুরি একটা ভালো ভিত্তির উপর আইন শৃঙ্খলা পরিস্থিতি
সেটার ফলটা আমরা রেজাল্ট এখনো পাচ্ছি না।
নিশ্চয়ই আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পরে এসে আবার আপনার সাথে আলোচনায় ফিরবো আমরা, তখন থাকুন আমাদের সাথে। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়, সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আলোচনার বিষয় নিত্যপণ্যের দামে স্বস্তি মিলবে কবে। আলোচনায় ফিরছি ডক্টর সেলিম রায়হান। বিরতির আগে যেমনটি বলছিলেন যে ডক্টর জাহাঙ্গীর যেটি বলছেন যে প্রতিযোগিতা কমিশনের যে ভূমিকা এবং যেখানে নিত্য প্রয়োজনীয় যে চাল ডালের কথা বলে না, চালের যে মূল্য বৃদ্ধিতে সহযোগিতা, বরঞ্চ সেই জায়গায় প্রতিযোগিতা হয়ে সেটা কমানোর কথা ছিল। এই যে এখানে যে প্রতিযোগিতা কমিশনের একটা ভূমিকা থাকার কথা, সেই জায়গায় আসলে নিষ্ক্রিয়তার বিষয়টা আমরা পরিলক্ষিত হয়, এটি নিয়ে আপনার
একদম খুবই জাহাঙ্গীর ভাই একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বলেছেন। বিষয়টা দেখুন, এরকম একটা প্রতিষ্ঠান যেটা আমরা অন্যান্য অনেক দেশে দেখি, আমি ভারতের কথা বলতে পারি, দক্ষিণ আফ্রিকার কথা বলতে পারি, আমি এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার এদের কথা বলতে পারি, যে কিভাবে তারা প্রতিযোগিতা কমিশন, এক এক দেশে হয়তো এক এক নাম থাকতে পারে, কম্পিটিশন কমিশন আমি ইন্ডিয়াতেও আছে, সাউথ আফ্রিকাতে আছে, অন্য দেশে হয়তো একটু ডিফারেন্ট নাম হতে পারে। তারা কিভাবে বাজারে যে অ্যান্টি কম্পিটিটিভ প্র্যাকটিস গুলোকে তারা হ্যান্ডেল করে এবং কিভাবে তারা ফাইন করে, তাদের হাতে সেরকম পাওয়ার দেওয়া থাকে, তাদের সেরকম রিসোর্সেসও থাকে যে কোনো ধরনের কারোর দিকে তাকিয়ে থাকতে হবে না, তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। বাংলাদেশে এরকম প্রতিষ্ঠানগুলোকে দীর্ঘদিন ধরে যেটা করা হচ্ছে অকার্যকর রাখা হচ্ছে, একেবারে অকার্যকর, এবং তাদেরকে কখনোই চেষ্টা করা হয়নি এদের যাতে পাওয়ারফুল হয়। তারা ওই এটা বলে না, একটা বাইট দেওয়া, মানে সেরকম টিথ নিয়ে কখনোই হয়। এটা নামে একটা কম্পিটিশন কমিশন আপনি তো দেখবেন, সেখানে হয়তো দুর্ভাগ্যজনকভাবে এমন ধরনের লোকজনদেরকে হয়তো পোস্টিং দেওয়া হয়েছে যাদের হয়তো সত্যিকার অর্থে এই প্রতিযোগিতা রিলেটেড যে থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল যে নলেজগুলো থাকা দরকার এবং অ্যান্টি কম্পিটিটিভ প্র্যাকটিস হলে কি ধরনের অ্যাকশনগুলো যাওয়া দরকার, সেই ব্যাপারে তাদের কিন্তু সেরকম নলেজ অনেকের হয়তো নেই, কারো কারো হয়তো আছে, বাট আমি আমার অভিজ্ঞতা গত এক দশকে বিভিন্ন ইন্টারাকশনে আমার যেটা মনে হয়েছে, তাহলে এটা কেন হয়েছে, এটা এই প্রশ্নটা মানে আমরা একটা ওয়ান স্টেপ ব্যাকে গিয়ে যদি করি, সেটা হচ্ছে কেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে কখনোই কার্যকরী করা হয় না। তার বড় কারণ হচ্ছে যে গোষ্ঠীতন্ত্র আমরা দেখেছি বাজারের ক্ষেত্রে, আধিপত্যের ক্ষেত্রে, বেশ কয়েকটা পণ্যের কথা আপনি বলেন, দেখবেন যে মাত্র কয়েকটা গ্রুপ তারা ওই পণ্যগুলোতে আমদানি এবং সরবরাহের ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণ করছে। চালের ক্ষেত্রে কিন্তু জাহাঙ্গীর ভাই বলেছেন, উৎপাদনের ক্ষেত্রে হয়তো একটা কম্পিটিশন আছে, লাখ লাখ কৃষক তারা উৎপাদন করছে, কিন্তু যত আপনি উপরের দিকে ভ্যালু চেনে যাবেন মিলারের পর্যায়ে এবং ওই জায়গা থেকে আরো ফার্দার, তখন দেখবেন যে এক ধরনের একটা কনসেন্ট্রেশন হচ্ছে, নাম্বার কমে যাচ্ছে, প্রতিযোগিতার ম্যাগনিটিউডটা কমে যাচ্ছে। এই পুরো বিষয়টাকে কিন্তু আমি মনে করি এখন একটা হাই টাইম। আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার তারা প্রতিযোগিতা কমিশনকে একেবারে ঢেলে সাজাবেন, তাদেরকে সেই ম্যান্ডেট গুলো দিবেন। প্রতিযোগিতা আইন বলে একটা আছে, অ্যাক্ট বলে একটা আছে, কম্পিটিশন অ্যাক্ট, সেটা কখনোই কিন্তু প্রপারলি ইমপ্লিমেন্টেড হয় না। তো আমি মনে করি এটা এখনো দরকার।
অর্থাৎ জনস্বার্থে যে প্রতিষ্ঠানগুলো কাজ করার কথা সেগুলো জনমুখী না হয়ে জনগণ থেকে আরো বিমুখ হয়ে গেছে। সেক্ষেত্রে যে সুফলটা আসার কথা না সেটা আমরা পাচ্ছি এবং সেটা পরিলক্ষিত হচ্ছে।
একদম একদম জি।
থাকুন আমার সাথে। ডক্টর জাহাঙ্গীর, আপনার কাছে যে বিষয়টি মানে যে পর্যবেক্ষণটি এবার আপনার কাছ থেকে জানতে হবে সেটা হচ্ছে, কৃষক যেখানে উৎপাদন করে তার উৎপাদন মূল্যের সাথে সে যে দামে বিক্রি করে সেখানে একটা ফারাক থাকে। সে বিক্রয় মূল্য থেকে সে কৃষকের কয়েক হাত ঘুরে সেটা যখন ভোক্তার কাছে আসে সেখানেও বিশাল একটা ফারাক থাকে। সেক্ষেত্রে কৃষকও লাভবান হয় না, ভোক্তাও হয় কি দামের ক্ষেত্রে তাকে বেশি মূল্য দিয়ে কিনতে হয়। মাঝখানে টোটাল যে একটা সিন্ডিকেট আছে, এই জায়গায় যে প্রতিযোগিতা কমিশনের যে দুর্বলতা সামগ্রিক বিষয়ে, এই যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যিনি দায়িত্ব নিয়েছেন তিনি বেশ আশাবাদ ব্যক্ত করে বলেছেন যে দাম কমাবে এবং এই জায়গায় উনি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে, আমরাও আশাবাদী হতে পারি। সেক্ষেত্রে আপনার মন্তব্য এবং পর্যবেক্ষণ জানতে চাই।
দেখুন, এখানে প্রধান সমস্যাটা হলো যে বাজার অদক্ষ। যদি বাজারটা খুব দক্ষ হতো তাহলে কিন্তু এই যে মার্কেটিং মার্জিনটা এত বেশি হতো না, স্প্রেড এত বেশি হতো না, এবং মার্কেটিং কস্ট কমে যেত এবং মুনাফা বিভিন্ন ক্ষেত্রে যে মুনাফা, মার্কেটিং এর মুনাফা সেটা কমে যেত। তো বাজার অদক্ষ হওয়ার আরেকটা কারণ হচ্ছে এটা সিন্ডিকেট, এটা আমরা বলেছি। তো সিন্ডিকেট এখন কিন্তু একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে যে আগে সিন্ডিকেট যেটা ছিল সেটা রাজনীতির প্রভাবে প্রভাবান্বিত ছিল,
মানে পুরোটাই ভেঙে পড়েছে এবং আমরাও চাই যে নতুন সিন্ডিকেট আর সৃষ্টি না হোক, এই জায়গায় বর্তমান উপদেষ্টা কাজ করুক। আমরা চাই সবার সচেতনতার মাধ্যমে আমরা নিজেরাই স্বস্তি পাবো। দিন শেষে যারাই গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকুক না কেন, দিন শেষে সবাই তো আমরা নাগরিক, আমাদেরকেও তো কিনে খেতে হয়, সে জায়গায় স্বস্তিটা হয়তো সব জায়গায় মিলবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের টালিখাতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ব্যবসা বাণিজ্য বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্ত, সঙ্গে থাকুন।